আসসালামু আলাইকুম। যাদের তিনশো সাত কোড এস এম এস এসেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষার্থী, তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, তিনশো সাত কোড অর্থাৎ সোশিওলজি বা সমাজবিজ্ঞান, এই একটি সাবজেক্টে আপনার পরীক্ষা হবে। এই একটি সাবজেক্টে যেহেতু পরীক্ষা হবে, আপনারা অনেকেই সাত সাবজেক্টের প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তাদের জন্য আসলে আমার যতটুকু ক্ষুদ্র প্রয়াস ছিল আমি করেছি। সমাজবিজ্ঞানের টিচারের সাথে সম্মিলিত যৌথ প্রয়াসে সাদিক পাবলিকেশন থেকে আপনাদের একটি শর্ট সাজেশন প্রকাশ করেছি। সুতরাং এইটা আমি আপনাদেরকে একটু দেখাই, কারণ আপনাদের অনেক সময় নষ্ট হয়েছে। আপনারা সংক্ষিপ্ত সময়ে কীভাবে একটি ভালো প্রস্তুতি নেবেন সেজন্য বারবারই শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীরা আমাদের সাজেশনের উপর ভরসা করে। তো চলুন আমরা আপনাকে একটু দেখাই। সমাজবিজ্ঞান তিনশো সাত কোডের এই যে লিখিত সাজেশন, আপনারা মূলত ভোকেশনাল বা কারিগরির টিচার হবেন। এই যে সমাজবিজ্ঞান তিনশো সাত কোড, যা যা পাঠ করবেন সিলেবাস উপরে এবং প্রশ্ন প্যাটার্ন এখানে দেওয়াই আছে যে কত মার্কের প্রশ্ন হবে, টোটাল একশো মার্কের। এবং আমরা যেটি করেছি আপনাদের জন্য, বিগত সালের প্রশ্ন তো ইনক্লুড করেছি, সেই সাথে আমরা শর্ট সাজেশন এখানে নথিভুক্ত করেছি, সেই সাথে কোনটা কত গুরুত্বপূর্ণ সেই সাজেশনগুলো এখানে স্টার মার্ক করা আছে। অর্থাৎ যত বেশি স্টার আপনি তত বেশি পড়বেন। সাথে উত্তরপত্র দেওয়া আছে। আপনারা এই উত্তরগুলো অন্য কোনো বইয়ের সাথে মিলিয়ে কোনো রকমই মিল পাবেন না, কারণ এটা সম্পূর্ণ আলাদা একটা স্টাইলে লেখা। টোটাল এটা কত পেজ আছে আপনাদের একটু দেখিয়ে দিই। প্রত্যেকটি প্রশ্ন কতটুকু লিখবেন এবং কিভাবে লিখবেন সেই প্যাটার্নটা এই উত্তরে আপনি পাবেন। অর্থাৎ এই উত্তরে লিখলে আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন। টোটাল উত্তরপত্র সহ তিনশো সাত কোডের সাজেশন দুইশো প্লাস পৃষ্ঠা।
এটা সম্পূর্ণই আপডেট, অর্থাৎ আপনি এই ভিডিওটা যখন দেখছেন এইটার আপডেটটা তার কিছুক্ষণ আগে করা হয়েছে। তাহলে আপনার চিন্তা করুন যে এই উত্তরগুলো কতটা আপ টু ডেট। সুতরাং যাদের সময় নষ্ট হয়েছে সমাজবিজ্ঞানের ক্যান্ডিডেট হিসেবে, তারা এইটা পড়তে পারেন। আমাদের সাজেশনটা পেতে অবশ্যই আপনি যে কাজটি করতে পারেন তা হলো এই নাম্বারে বিকাশ পেমেন্ট এবং আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি পিডিএফটা নিয়ে নিতে পারেন বা হার্ড কপি নিতে পারেন। পিডিএফটা সাথে সাথেই পাবেন আর হার্ড কপি এক থেকে দুই দিনের মধ্যে। সুতরাং ধন্যবাদ আপনাদের, ভালো থাকুন, সুস্থ থাকুন।